ভাবিকে নিয়ে চলে আসলাম ঝাউবনে এদিকে সাগরের ঢেউয়ের সাথে ধাক্কা খেতে খেতে কালো হয়ে গিয়েছি বৈশাখী ঝড় বৃষ্টির মধ্যে লং টাইম ছিলাম কক্সবাজারে সামনে যেহেতু কোরবানি ঈদ তাই বাড়িতে অনেক কাজ লং টাইম ছিলাম কক্সবাজার আজকে হবে শেষ ব্লগ আলাইকুম এবার মনে হয় আমরা সর্বোচ্চ দিন থেকেছি কক্সবাজারে যেন মনে হচ্ছে এটাই আমাদের ঘরবাড়ি বাড়ি আমার সুন্দর শাড়িটা পড়তে দিয়েছিলাম দুইজন মিলে চলে আসলাম ঝাউবনে একটু পর পর মেঘ লাগছে আর বৃষ্টি চলে আসছে বৃষ্টি আমার অনেক ভালো লাগে বাট সব সময় যদি হয় তাহলে কেমন লাগে বলেন তো তবে ফাঁকা পেয়ে আমরা চলে আসছি ঘুরতে সুন্দর সুন্দর শাড়ি লাগছে অনেক লম্বা লাগতেছে এবার আমি আমার পছন্দ মতো শাড়ি নিয়ে গিয়েছিলাম এবং ইচ্ছে মতো পরে ঘুরেছি চলেন আজকের এই সুন্দর ভিডিওটা পুরোটা দেখার আগে একটু দেখাতে চাই কিভাবে আপনি খুব সহজে ওজন কমাতে পারবেন অর্গানিক স্লিমিং টি আপনি যদি প্রতিদিন রাতে এবং সকালে খালি পেটে খান তাহলে আপনার এক মাসে পাঁচ কেজি ওজন কমবে ফুটন্ত গরম পানিতে স্লিমিং টি দিয়ে তিন চার মিনিট ফুটিয়ে ছেঁকে নিলে তৈরি হয়ে যায় পনেরো প্লাস সব ধরনের ছেলেমেয়েরাই খেতে পারবে এবং যাদের থাইরয়েড ডায়াবেটিস আছে তারাও খেতে পারবে শুধুমাত্র প্রেগনেন্ট আপুরা বাদে কিন্তু বেবি হওয়ার এক মাস পর থেকে আবার খেতে পারবেন ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে আপনারা এই অর্গানিক লিমিটেড টা পেয়ে যাচ্ছেন পেজটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে এই চাটা খাওয়ার ফলে আপনার অতিরিক্ত খাওয়ার চাহিদাটা কমে সাথে আপনার এক্সট্রা যে চর্বিটা থাকে সেটাকে শুষে নিয়ে আপনাকে স্লিম রাখে সাথে ওজন কমায় সো দেরি না করে এখনই অর্ডার করুন আর আমাকে ব্ল্যাক কালার শাড়িতে কেমন লাগছে অবশ্যই জানাবেন অনেকেই জানতে চাচ্ছেন এই সুন্দর শাড়িগুলো আমি কোথায় থেকে নিই আমি তাদের পেজটা আমার কমেন্ট বক্সে পিন করে রাখবো চাইলে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন আমার একদমই ক্লোজ এক একটা আপুর কাছ থেকে আমি নেই এত সুন্দর জায়গায় আসছি আর ফটো শ্যুট করবো না তাহলে কি হয় আপনাদের ভাইয়া হচ্ছে পিকচার তুলতে বেশি পছন্দ করে এন্ড আমি হচ্ছে ভিডিও করতে পছন্দ করি রুকাইয়া তো ইচ্ছে মতো দৌড়ে বেড়ায় খেলে বেড়ায় তার মামার সাথে সে পিকচার তুলছিল এখানে আজকের এই ভিডিওটাতে তিন চার দিনের শুট মিলে একটা করব। যেহেতু এবার অনেক দিন ছিলাম কক্সবাজার কাজের ক্ষেত্রে ছিলাম আসলে সো কাজও করা হলো অ্যান্ড আমাদের ঘোরাফেরাও হলো খুবই এনজয় করেছি এবার আমরা হঠাৎ করে বড় ভাইদের সাথে দেখা হয়ে গিয়েছিল অ্যান্ড কিন্তু তাদের সাথে কথা বলছে কক্সবাজার এমন একটা জায়গা দূর দূরান্ত থেকে কত মানুষ যে আসে এবং আমাদের কত ভালোবাসার আছে অনেকে সাথে দেখা হয়েছে খুবই ভালো লেগেছে আপনারা হয়তো আমার ভয়েস শুনে বুঝতেই পারছেন যে আমার অনেক বেশি ঠান্ডা লেগে গেছে লাগবে না কেন বলেন কত বৃষ্টিতে ফিজলাম কত জার্নি করলাম যদিও বা আজকে আমরা বাসায় আসছি মানে এই ব্লগটা যখন আপলোড হবে ঠিক তার কিছুক্ষণ আগে বাসায় পৌঁছাইছি কক্সবাজার থেকে থেকে রাত আসতে প্রায় একুশ ঘন্টা সময় লাগছে তাও আবার স্লিপার বাসে আসছে তাও এরপর থেকে এত কষ্ট করে আসলে যাব না টাকা জমায় হলো ফ্লাইটে যাব তাও এত কষ্ট করব না ভাই পুরা টিম নিয়ে আসছিলাম দেখে বাসে আসা হয়েছে যাই হোক কুমিল্লাতে আমাদের বাস থেমেছিল এবং এখানে এসে এই রেস্টুরেন্টের ওনার আমাদেরকে লাল চা দুধ চা সহ আরো শরবত এগুলো হচ্ছে ট্রিট দিয়েছিল থ্যাংক ইউ সো মাচ আজকে এই কক্সবাজারে ভিডিও শেষ সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম